একটা স্পেলে সুনীল নারায়ণ বদলে দিতে পারেন সকল সমীকরণ। রহস্য স্পিনে তিনি নাকানি চুবানি খাওয়াতে পারেন যে কাউকে। দিল্লি ক্যাপিটালসের হয়ে যেই ব্যাটাররাই মাথা তুলে দাঁড়াতে চেয়েছেন, তাকেই তিনি সম্মোহিত করেছেন তার স্পিন জাদুতে। এক লহমায় তিনি দিল্লির হাতে থাকা জয়কে টেনে নিয়ে এসেছেন নিজ দলের পক্ষে। ১৪ ও ১৬তম ওভারে তার হাতে বল তুলে দেওয়া হয়। তখনও চালকের আসনে দিল্লি ক্যাপিটালস। অক্ষর প্যাটেল দেদারসে রান তুলে যাচ্ছেন, একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে যাচ্ছেন। অন্যদিকে ইনজুরি কাটিয়ে ফেরা ফাফ ডু প্লেসিও এদিন ফিরলেন নিজের চেনা রূপে। অর্ধশতক এসেছে তার ব্যাট থেকে। এই দুইজনের ব্যাটে চেপে জয়ের বন্দরে পৌঁছানোর খোয়াব দেখেছিল দিল্লি ক্যাপিটালস।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
কিন্তু সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করতে নারায়ণের প্রয়োজন হয়েছে স্রেফ ৭ বল। ১৪তম ওভারের দ্বিতীয় বলে তিনি তুলে নেন অক্ষর প্যাটেলের উইকেট। সে ওভারের শেষ বলে ট্রিস্টান স্টাবসও পরিণত হয়েছেন নারায়ণের দ্বিতীয় উইকেটে। এরপর কলকাতা নাইট রাইডার্সের গলার কাটা হয়ে দাঁড়িয়েছিলেন কেবল ফাফ ডুপ্লেসি। তাকেও ফেরাতে হবে প্যাভিলিয়নে। বিড়ালের গলায় ঘন্টা বাঁধতে এবারও এগিয়ে এলেন নারায়ণ। সুপরিকল্পিত ফাঁদে আটকে ফেলেন ফাফ ডুপ্লেসির মতো অভিজ্ঞ ব্যাটারকে। দ্রুততম সময়ের মধ্যে ওই ৩ উইকেটের পতনে ম্যাচ ভাগ্য ঝুলে যায় কলকাতার দিকে। এর আগে অবশ্য ব্যাট হাতেও খানিকটা আগ্রাসন দেখিয়েছেন নারায়ণ। ১৬ বলে ২৭ করেছেন ১৬৮-র বেশি স্ট্রাইক রেটে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় গড়া কলকাতার ২০৪ রানের সংগ্রহে প্রায় সমান অংশীদারিত্ব রয়েছে নারায়ণের। ব্যাটে বলে একটা উজ্জ্বল দিন পার করলেন নারায়ণ। বলতে গেলে এক হাতে ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিলেন এই ক্যারিবিয়ান স্পিনার। ঠিক এ কারণেই হয়তো বয়স বাড়লেও নারায়ণদের কদর কমে না। শরীর ক্লান্ত হলেও দলগুলোর চাহিদার শীর্ষে থাকেন নারায়ণরা। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।